আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো DLS দুই হাজার ছাব্বিশে কী কী নতুন ফিচার, নতুন প্লেয়ার আপডেট আর বড় পরিবর্তন আসতে পারে, যা আপনার গেম প্লেকে পুরো বদলে দেবে। রিয়েল গ্রাফিক্স ও নতুন অ্যানিমেশন। DLS দুই হাজার ছাব্বিশে সবচেয়ে বড় আপডেট হতে পারে গ্রাফিক্স। প্লেয়ার মডেল হবে আরও স্মুথ, জার্সি জার্সি ডিটেল হবে এইচডি, আর শুটিং, ড্রিবলিং, সেলিব্রেশন আসতে পারে ultra real animation. Brazil national team ফেরত আসার সম্ভাবনা। অনেক প্লেয়ারই চাচ্ছে ব্রাজিল স্কোয়াড ফিরে আসুক। দুই হাজার ছাব্বিশ আপডেটে নতুন লাইসেন্সিং হলে নেইমার, ভিনিসিয়াস, রিচার্লিসন এই তারকারা আবার দেখা যেতে পারে ডিএলএস। ট্রান্সফার ও স্কাউটিং বড় আপডেট। DLS দু হাজার ছাব্বিশে স্কাউট আরও উন্নত হতে পারে। স্কিল ভিত্তিক প্লেয়ার রিকমেন্ডেশন, নতুন লোন সিস্টেম, প্লেয়ার ভ্যালু হবে বাস্তবসম্মত। নতুন online season pass reward, online matchmaking হবে আরও দ্রুত। আর স্কোয়াড সিজনে যোগ হতে পারে নতুন রিওয়ার্ড, যেমন এক্সক্লুসিভ জার্সি, ব্যাজ বা কয়েন বোনাস। নতুন ট্যাকটিক্স ও কাস্টম ফরমেশন। ফরমেশন এখন নিজের মতো করে তৈরি করার সুযোগ আসতে পারে। প্লেয়ারদের আলাদা রোল সেট করা যাবে, যেমন playmaker, target man, box to box midfielder ইত্যাদি। স্টেডিয়াম আপগ্রেড। দুই হাজার ছাব্বিশ ভার্সনে নতুন স্টেডিয়াম, নাইট লাইভ লাইটিং এবং দর্শকীয় এইচডি অ্যানিমেশন দেখা যেতে পারে। প্লেয়ার ডেভেলপমেন্ট সিস্টেম, প্লেয়ার বয়স অনুযায়ী রেটিং বাড়বে, কমবে। নতুন যুব প্লেয়ার তৈরি করা যাবে এবং নতুন ক্লাব আরও শক্তিশালী হবে। বন্ধুরা, এগুলো সবই সম্ভাব্য ফিচার। DLS দুই হাজার ছাব্বিশে অফিসিয়ালি কী আসছে তা জানলে আমি প্রথমে আপনাদের জানাবো, তাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you in the next video.